অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবার বিরুদ্ধে ভয়, ভীতি ও হুমকি দিয়ে এলাকা ছাড়া করার অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার উনত্রিশ জুলাই দেশের বেসরকারি টেলিভিশন বাংলা ভিশনে এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদনে কুমিল্লার মুরাদনগরের বাসিন্দা রিক্তা আক্তার, শিখা রানী, মোহাম্মদ আলী সহ স্থানীয় ভুক্তভোগীরা অভিযোগ করেন, দলীয় পরিচয় ও ক্ষমতার ছত্রছায়ায় আসামিরা ধরা ছোঁয়ার বাইরে থাকায় বিচার থেকে বঞ্চিত হচ্ছেন তারা। প্রতিবেদনে উল্লেখ করা হয়, কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গারাও বাজারের কড়াই বাড়িতে গত তেসরা জুলাই রিক্তা আক্তারের চোখের সামনে একে একে কুপিয়ে ও পাথর দিয়ে থেতলিয়ে হত্যা করা হয় তার মা রুবি আক্তার, ভাই রাসেল ও বোন জোনাকিকে। এ ঘটনায় গুরুতর আহত তার ছোট বোন রুমা আক্তার এখন রাজধানীর একটি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। সন্ত্রাসীদের হামলা থেকে বাদ যায়নি তার ভাইয়ের এগারো মাস বয়সী শিশু রাইসাও। টয়লেটে লুকিয়ে কোনো মতে প্রাণে বাঁচতে পেরেছেন রিক্তা আক্তার ও তার ভাবি মিম আক্তার। কিন্তু ঘটনার পর পলাতক থাকার কথা আসামিদের, অথচ পালিয়ে বেড়াতে হচ্ছে ভুক্তভোগী এই পরিবারকেই। রিক্তা আক্তারের অভিযোগ, হত্যা মামলার মূল আসামি স্থানীয় আওয়ামী লীগ নেতা এবং ইউপি চেয়ারম্যান শিমুল বিল্লা সহ প্রধান আসামিরা রয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার আশ্রয়ে। এ কারণেই পুলিশ তাদের গ্রেফতার করছে না। এ ঘটনায় দোষীরা স্থানীয় সরকার ও যুব উন্নয়ন উপদেষ্টা আসিফ মাহমুদের আশ্রয়ে রয়েছে বলেও অভিযোগ করেন রিক্তা আক্তার এবং তার ভাবি মিম আক্তার। প্রতিবেদনে প্রচারিত এসব অভিযোগের বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা স্থানীয় স্কুল শিক্ষক বিল্লাল হোসাইন বলেন, শিমুল চেয়ারম্যানের সঙ্গে আমার একটা ছবি ছড়িয়ে বলা হচ্ছে আমি নাকি ট্রিপল মার্ডারকারীদের আশ্রয় দিচ্ছি। শিমুল আমাদের ইউনিয়নের রানিং চেয়ারম্যান আর আমি স্কুলের হেডমাস্টার। স্বাভাবিকভাবেই তার সঙ্গে আমার উঠা বসা হতে পারে, একে অপরকে চা খাওয়াতে পারি, কিন্তু সেই সময় ছবি তুলে সেটা প্রচার করে আমাদের অযথা দোষী বানানোর চেষ্টা করা হচ্ছে। অথচ এই ছবিটা আরও ছয় মাস আগের, আর মার্ডার হয়েছে তিন জুলাই। অপরদিকে প্রতিবেদনে উল্লেখ করা হয়, আসিফ মাহমুদের বাবার বিরুদ্ধে ওঠা ক্ষমতার অপব্যবহারের অভিযোগের বিষয়ে জানতে উপদেষ্টা আসিফ মাহমুদের মোবাইলে বারবার কল করা হলেও তিনি রিসিভ করেননি।
news desk, Dainik Onnodhara.